14 গোষ্ঠীর মধ্যে দু চার অক্ষর আরবি পড়াশোনা করছে খুঁজে পাওয়া যাবে না। স্টেজে উঠলে এমন এমন বক্তৃতা করে, মনে হয় যে বুখারী ওদের মুখস্থ। শরীয়ত মারেফত নিয়ে বিতর্ক করে, আল্লাহর নূর রসুলের নূর নিয়ে বিতর্ক করে। কথা ঠিক না বেঠিক? জীবনে দু চারবার হলে তো শুনছেন, আমি কোনোদিন শুনি নাই, কিন্তু এখন দেখতেছি যে এগুলো কিভাবে বিতর্ক করে। কালকে দেখলাম পেশাবখোর বাউলখোর আবুল, তার এক বক্তৃতা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে। সে সূরা নাস বলতেছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। আল্লাহ দেখো খালি নাস নাস কেন কইছে? কয় এখানে নাচতে কইছে। কত বড় মুফাসসির, সূরা নাসে বলে আল্লাহ নাচতে কইছে। অক্ষর জ্ঞান নাই। সারা বাংলাদেশে এই মূর্খ অজ্ঞ পেশাবখোর পেশাব শিল্পীরা মহল্লায় মহল্লায় বিতর্ক করে, প্রশ্ন উত্তর করে নাপাক করে ফেলতেছে, নাপাক করতেছে যুবকদের অন্তর, নাপাক করতেছে যুবকদের মন মানসিকতা, এবং তাদের ঈমান কেড়ে নেবার মতো চক্রান্ত তারা করতেছে। আজকে যখন প্রকাশিত হয়ে গেছে, আবুল যখন সরাসরি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার শানে বেয়াদবিমূলক শব্দ উচ্চারণ করেছে, তাকে গ্রেফতার করা হয়েছে। অথচ এই বাউল প্রেমিক পেশাবখোরের দলেরা আবুলের পক্ষ নিয়েছে। কেন আবুলকে গ্রেফতার করা হলো? আবুল করেছেটা কি? তোমরা তো নিজেকে মুসলমান দাবি করো, তোমাদের নেতাকে গালি দিলে বরদাস্ত করতে পারো না, দলকে গালি দিলে বরদাস্ত করতে পারো না। কেন দলকে মহাব্বত করো, নেতাকে মহাব্বত করো? আজকে যখন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে গালি দেওয়া হয়েছে, তোমরা আল্লাহর পক্ষ না নিয়ে আবুলের পক্ষ নিয়েছো। এর মানে হচ্ছে মুমিন তো ওই ব্যক্তি যে সবচাইতে বেশি আল্লাহকে মহাব্বত করে। তোমাদের যাদের ভেতরে আল্লাহর চাইতে আবুলের মহাব্বত বেশি, তোমরা যতই নিজেকে মুমিন দাবি করো, মুসলিম দাবি করো, আসলে তোমরা কাট্টা মুনাফিক ছাড়া কিছুই না। পরিষ্কার বলি আমি, এদেশে প্রত্যেক ধর্মের লোকেরা স্বাধীনভাবে তার ধর্মকর্ম পালন করবে। হিন্দু করে, বৌদ্ধ করে, খ্রিস্টান তার ধর্ম পালন করে। বাউলরা এতদিন ঘুরে ঘুরে দেশ নাপাক করেছে, আলেমরা জানতো না, মুসল্লিরা জানতো না, কিন্তু এখন তারা ধরা পড়েছে। তাদের ধর্মকর্ম বাউল ধর্ম পালন করে, আমরা তো সেখানে বাধা দেই নাই, কিন্তু বাউল ধর্ম পালন করতে গিয়ে আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, ইসলামের এক একটা বিষয় নিয়ে বিকৃতভাবে উপস্থাপন করবে, কোরআনে কারীমের বিকৃত অনুবাদ করবে, তর্জমা করবে, ব্যাখ্যা করবে, এই অধিকার তাদেরকে দেওয়া হয় নাই। এজন্য তো পরিষ্কার বলছি, গোটা বাংলাদেশ ঘুরে ঘুরে বলতেছি, এতদিন তোমাদের অপকর্ম আমাদের চোখের সামনে আসে নাই, আজকে যেহেতু তোমাদের অপকর্ম আমাদের চোখের সামনে চলে এসেছে, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের 56,000 বর্গ মাইলের কোন ইঞ্চি মাটিতে মুসলমানদের ঈমান নাপাক করবার অধিকার আর তাদেরকে দেওয়া হবে না। আমি তো বলি, আমরা এদেশের মানুষের ঈমানের ঠিকাদার নই। আমরা মানুষের ঈমান আমাদের কাছে মর্গেজ রাখি নাই, বন্ধক রাখি নাই। আমরা হয়তোবা দায়িত্ব পালন করব না, কিন্তু প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা মুসলমান যেখানেই দেখবে বাউলরা তাদের ঈমান ধ্বংস করবার চেষ্টা করছে, দৌড়ানি নয়, জুতা পেটা করে ছাড়বে। বাউলদের তাদের অপকর্ম এগুলো বলে শেষ করা যাবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকে তাদের অপকর্ম প্রকাশ পেয়ে গেছে। তারা বলে কি, আমরা তো অভিনয় করি। একজন বুদ্ধিজীবী নামের পরজীবী আছে, নাম তার ফরহাদ বাজার। আল্লাহ জানে কোন বাজারের গাঞ্জা খায় সে। মুসলমান হয়ে থাকলে তোমার আগে একথা বলার দরকার ছিল, এ আবুল কেন আল্লাহকে নিয়ে কটূক্তি করলো? আবুল আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, বাউলরা কোরআন এবং সুন্নাহকে বিকৃত করছে। এই প্রশ্ন উত্থাপন না করে বাউলদের অপকর্মের পক্ষে তারা যুক্তি দিচ্ছে। কি যুক্তি দিচ্ছে? যে বাউলরা তো অভিনয় করতেছে, তারা বিতর্ক করে পক্ষে বিপক্ষে, তারা প্রশ্ন উত্তর করে, এগুলো কোনো দোষের কিছু নয়। আচ্ছা, কেউ বিতর্ক করলেই কি বিতর্কের মধ্যে আল্লাহ, আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করতে পারবে? আজান হয়ে গেছে, মাশাআল্লাহ। হুজুর চলে আসছেন। দেখেন, আমরা পরিষ্কার বলি, এই আউল ফাউল বাউলদের আর কোনো অপকর্ম আমরা বরদাস্ত করব না ইনশাআল্লাহ। আছি তো আমাদের ওলামাদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ। তাদেরকে আর মুসলমান।